তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল দেখো আরও একটা পার্সেল চলে এলো। তোমরা কি কেউ গেস করতে পারছো কি এসছে? চলো তোমাদের সঙ্গে আজকে আনবক্সিং করি পার্সেলটা কি এসছে, এর মধ্যে কি আছে, কে কে গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর চলো আর বেশি তোমাদেরকে দেরি করব না, কি এসছে ঝটাপট করে দেখে নিই। একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, কম্বো সেট ছিল, একই সেট দুটো, আর সেট দুটো একই সঙ্গে নিয়েছি এই কারণে, কারণ আমার মেয়ে খালি মনে মনে দুঃখ করে যে মা আর আমি একই সেট পরবো, সেই কারণে পিঙ্ক কালারে ওর একটা গ্রাউন্ড আছে, সেই জন্য আমি নিয়েছি। আর আমিও কোনো সময় একটা পিঙ্ক কালার শাড়ি কিনে নেবো, তার সাথে পরবো। দেখো, আর জুয়েলারিটা ছিল 200 টাকা দাম, 198 না কি এরকম দাম ছিল, কিন্তু জুয়েলারিটা এত সুন্দর এসছে, লাইটে পরলে ভীষণ সুন্দর। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমার ভীষণ সুন্দর এসছে। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এরকম শর্ট ভিডিও ভালো লাগে।